এই ছবিটা দেখলে স্পষ্ট বোঝা যায় কতটা দুর্দান্ত ছিল মুস্তাফিজের বোলিং। পাঞ্জাবের বিপক্ষে দিল্লির সেরা ইকোনমিক্যাল বোলিং ফিজ, পাশাপাশি সর্বোচ্চ উইকেট শিকারীও বটে। ফাফ ডুপ্লেসিস ইনিংসের দ্বিতীয় ওভারে ঠিক এভাবেই মুস্তাফিজের হাতে বল তুলে দিয়েছিলেন। দলের গুরু দায়িত্ব কাঁধে নিয়ে ফিজ সেই ওভারেই ফিরিয়েছেন প্রিয়ানিশ আরিয়াকে। অধিনায়কের আস্থার প্রতিদান দিয়েছেন মুস্তাফিজ। প্রথম ওভারে উইকেট পাওয়ার পর আরও দুটা উইকেট নিজের ঝুলিতে পুরেছেন বাংলাদেশি পেসার। প্রভসিমরান সিং এবং মার্কো ইয়ানসেনকে ফিরিয়েছেন মুস্তাফিজ। তাই তো দিল্লি ক্যাপিটালস নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজগুলোতে মুস্তাফিজুর রহমানকে নিয়ে পোস্ট করেছে। মুস্তাফিজকে দলে নেওয়ার পর ভক্তদের তোপের মুখে শুরুতে ফিজকে নিয়ে পোস্ট করতে কিছুটা অস্বীকৃতি জানাতে দেখা গিয়েছিল দিল্লিকে। তবে মুস্তাফিজুর রহমান সমালোচকদের জবাব দিয়েছেন বল হাতে। এবার মুস্তাফিজকে নিয়ে পোস্ট করতে কোনো দ্বিধাবোধ করতে দেখা যাচ্ছে না দিল্লি ক্যাপিটালসের অফিসিয়াল পেজগুলোতে। পাঞ্জাবের বিপক্ষে দলের সেরা পারফর্মার মুস্তাফিজুর রহমানের বোলিং নিয়ে দিল্লি লিখেছে, মুস্তাফিজের এই এফোর্ট গর্ব করার মতো। পাঞ্জাব কিংসের বিপক্ষে আজ মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে পেয়েছেন 3টা উইকেটের দেখা। দলের হয়ে সবচেয়ে কম ইকোনমি রেটে বোলিং করার পাশাপাশি সর্বোচ্চ উইকেট শিকারীও মুস্তাফিজ। এদিন মুস্তাফিজ পিছনে ফেলেছেন বাংলাদেশের সাকিব আল হাসানকে। আইপিএলে বাংলাদেশ থেকে এখন সর্বোচ্চ উইকেট মুস্তাফিজের। মুস্তাফিজের উইকেট এখন 64।